আপনার কি কোনো সুন্দরী মেয়ে ফ্রেন্ড আছে?
হুম।
আপনি তাকে কল করবেন, কল করে বলবেন যে দোস্ত, একটা ছেলে আছে তোর পেছনে অনেকদিন ধরে ঘুরে, তোর সাথে একটু কথা বলতে চাই, একটু কথা বল।
আচ্ছা, ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম স্বপ্না, কি অবস্থা, কেমন আছিস?
হ্যালো, হ্যাঁ বল। এই তো ভালো।
আচ্ছা, কি করতাছিস তুই এখন?
এই হসপিটালে আছি, কাজ করতেছি।
ও, শোন, যে তোরে না আমার এক মানে তোর আমার নিয়ে একটা ফেসবুকে পোস্ট করার পরে আমার এক ফ্রেন্ড তোরে খুব লাইক করছে বুঝছস, এখন তোর সাথে কথা বলতে চাইতেছে, তো কথা বলতো দোস্ত।
ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট। তুই আমাকে নিয়ে পোস্ট কবে দিলি?
কেন? হ্যাঁ দিছি, তুই খেয়াল করস নাই, মানে চব্বিশ ঘন্টা পর তো হিস্ট্রি চলে যায়, তুই হয়তো খেয়াল করস নাই। তো পোস্ট করার পরে এখন আমার অনেক বিরক্ত করতেছে, তোর সাথে কথা বলতে চাইতেছে, তুই একটু কথা বলতো দোস্ত।
তুই কোন পিক দিছিস আমার আগে মেসেঞ্জারে পাঠা।
তুই তো সিঙ্গেল, তুই তো সিঙ্গেল, এখন তোর তো কথা বলে কোনো প্রবলেম নেই, তাই না?
আমি তো এখন কাজে আছি, তা সন্ধ্যাবেলা দে।
না, এখনই কথা বলতে হবে, আমি আমার ফ্রেন্ড আবার চলে যাবে ভাই, দুই মিনিট এনে এনে।
চিনি না জানি না ছেলেটা কে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই, আমি না আপনাকে চিনতে পারলাম না, হঠাৎ করে বিসি কি বলে মাথার উপর দিয়ে সব গেল আমার।
আহ, আপনি আমাকে চিনবেন কিভাবে বলেন, বাট আমি কিন্তু আপনাকে চিনি, আমি আপনাকে প্রতিদিন দেখি
আমাকে কোথায় দেখলেন প্রতিদিন?
আমার স্বপ্নে। আসলে আপনার নামের সাথে আমার স্বপ্নের খুব মিল আছে, এই যে আপনার নাম স্বপ্না আর আমি দেখি আপনাকে স্বপ্নে।
বিসি কি আপনার সামনে বসে বসে হাসতেছে?
না না, হাসতেছে না, একটু মুসকে মুসকে তো হাসবেই, স্বাভাবিক না?
বলেন, আমি তখন কাজে ছিলাম, পরে তো বললাম একটু সন্ধ্যাবেলা কল দিতে, ও তো এখনই দেওয়ার জন্য ব্যস্ত।
দেখেন, এখন আপনার একটা কাজ, ফিউচারে আপনার কিন্তু আরো কয়েকটা কাজ হবে।
সেটা ফিউচার, এটা ফিউচার, এখন তো প্রেগনেন্টে আছি, এটা কি আগে দেখি।
আপনি কি সিঙ্গেল?
না।
আপনি সিঙ্গেল না?
না।
ও, তার মানে আপনি আমাকে জামাই হিসেবে মেনেও নিয়েছেন, মিঙ্গেল হয়ে গেছেন তার মানে।
আল্লাহ, এটা কখন বললাম?
আপনার ফ্রেন্ড বললো আপনি সিঙ্গেল, বাট এইমাত্র আপনি বললেন আপনি সিঙ্গেল না, তার মানে তো এটাই।
Wait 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 Mahim, এই জন্য তো ভাবতেছি এত সুন্দর ফ্লার্ট করতেছে, মানে।
Mahim bro.